প্রশংসা আল্লাহর। প্রথমে পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে সকল প্রশংসাই তার, সেই প্রশংসা থেকে আল্লাহ পাক তার বান্দাদের যখন তার প্রিয় বান্দাদের কখনো কখনো সেই সুযোগ দেন, সেই প্রশংসা প্রশংসিত হবার। হয়তো আজকে এমনই একটি দিন সৃষ্টিকর্তা আমার ভাগ্যে প্লাস আমাদের যারা নবনির্বাচিত 13 জন ভাগ্যে সেই প্রশংসা লিখেছেন। জানি না সৃষ্টিকর্তা এই 2 বছর আমাদেরকে কীভাবে পার করবে, তবে আমার প্রত্যাশা থাকবে, আমার সদস্য টিমের প্রতি আহ্বান থাকবে, আমরা যেই আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে সাভার প্রেস ক্লাবের আমি সহ 54 জন সদস্য আমাদের উপরে দায়ভার ন্যস্ত করেছেন, আমার চেষ্টা থাকবে, প্রচেষ্টা থাকবে সেই সাভার প্রেস ক্লাবকে একটি সুন্দর প্রেস ক্লাবের রূপ দেওয়া। প্রথমেই আলোচনার প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনের প্রতি, যারা নিরলসভাবে একটি সুন্দর নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছেন। পাশাপাশি এই সুন্দর একটি নির্বাচন উপহারে সাভারের যে বিএনপি সংগঠন, সাভারের যে জামাত সংগঠন তাদের প্রতি, এছাড়া অন্যান্য সংগঠন যারা একটি সুন্দর একটি নির্বাচন উপহার দিতে বাইরে থেকে এই নির্বাচনকে একটি সুন্দর নির্বাচন করতে সহযোগিতা করেছেন, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন, যারা বাইরে থেকে এই নির্বাচনটিকে তারা পর্যবেক্ষণ করছেন, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা পোষণ করছি বিগত কমিটির আমাদের যে নাজমুস সাকিব ভাই সভাপতি এবং সাধারণ সম্পাদক গোবিন্দ আচার্য দাদা, যিনি আমার শ্রদ্ধেয় শিক্ষক। নাজমুস সাকিব ভাই যদিও নির্বাচিত হতে পারেননি, তবে উনি যেভাবে 5ই আগস্টের পরে পুড়ে যাওয়া প্রেস ক্লাবকে একটি পূর্ণাঙ্গ প্রেস ক্লাবের রূপ দিয়েছেন, এর জন্য আসলে সকলে আমরা তার প্রতি কৃতজ্ঞতা এবং হাততালি, হাততালি, হাততালি থাকলো। আমরা মনে করি যে সাকিব ভাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এছাড়া তুহিন ভাই আছেন, তুহিন ভাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এছাড়া জাভেদ ভাই সহ অন্যান্য যারা বয়োজ্যেষ্ঠ এবং বরুণদা তো আছেই, তারা আমাদের পাশে থেকে। আমরা একেবারেই নতুন সাভার প্রেস ক্লাবে, আমি এবং নাজমুল সহ আমরা যারা, নাজমুল আর আমি সভাপতি সহ একবারেই দুজনেই নতুন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে আমরা একটা সুন্দর প্রেস ক্লাব যেন আপনাদের উপহার দিতে পারি, যে আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন নিয়ে বা নিয়ে আমাদেরকে আপনারা নির্বাচিত করেছেন, আমরা যেন সেই কমিটমেন্টগুলো রাখতে পারি। পাশাপাশি একটি সুন্দর প্রেস ক্লাব গঠন করতে হলে 13 সদস্যের যে আমাদের কমিটি, সকলের প্রতি আমার প্রত্যাশা থাকবে, আপনারা আমাকে কিভাবে দেখতে চান। একটি দুর্গার আমরা অনেকগুলো রূপ দেখি, কালীর আমরা অনেকগুলো রূপ দেখি। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে আমি সবসময় মায়াবী রূপে থাকতে চাই, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অভিভাবকের, সভাপতির পরে তার অভিভাবকত্ব। আমাকে যদি আপনারা সহযোগিতা করেন, অবশ্যই আমরা ভালো প্রেস ক্লাব উপহার দিতে পারবো। এই ব্যর্থতার দায়ভার যেমন আমাদের সকলের থাকবে, সফলতার দায়ভার কিন্তু 13 জনের থাকবে। সেই ক্ষেত্রে আমি যেই 13 জন, সেই 13 জনকে আমি বিনীতভাবে অনুগ্রহ করবো। অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে কথার মিল অমিল থাকবে, সেগুলো যেন সবার প্রেস ক্লাবের মধ্যে সীমাবদ্ধতা থাকে। পাশাপাশি 54 জন মেম্বার, আপনারা সবসময় আমাদেরকে পর্যবেক্ষণ করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, যাতে করে আগামী দিনে আমরা সুন্দর একটি প্রেস ক্লাব উপহার দিতে পারি। কথা আর বাড়াবো না, আমাদের সভাপতি সাহেব কথা বলবেন। ধন্যবাদ সবাইকে।